নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। একজন রিকোয়েস্ট করেছেন, দিদি যদি সিপিসি মিটিং সম্বন্ধে ভিডিও করেন তাহলে খুবই উপকৃত হব। সিপিসি বলতে তিনি বুঝিয়েছেন চাইল্ড প্রোটেকশন কমিটি মিটিং নিয়ে, যেটাকে আমরা বলে থাকি village level child protection committee meeting বা গ্রাম স্তরে শিশু সুরক্ষা কমিটি মিটিং। এই মিটিং আপনি আপনার অঙ্গনবাড়ি কেন্দ্রে করতে পারেন, অথবা কোনো প্রাইমারি স্কুলে হতে পারে, অথবা পঞ্চায়েত অফিসেও এই মিটিংটি কিন্তু অনুষ্ঠিত হতে পারে। আপনি যদি আপনার কেন্দ্রে এই মিটিংটি করেন তাহলে এই মিটিংয়ের খাতাটি কিভাবে লিখবেন আজ সেই ভিডিও নিয়েই চলে এসেছি। তাহলে চলুন শুরু করি ভিডিওটি। দেখুন, প্রথমেই ওপরে লিখবেন village level child protection committee meeting, বাংলাটা লিখেছি গ্রাম স্তরে শিশু সুরক্ষা কমিটি মিটিং। মিটিংটি যেদিন করবেন সেদিনকার তারিখ আপনারা অবশ্যই দেবেন এবং মিটিংটি যখন করবেন তখনকার সময়টি এখানে খাতায় আপনারা লিখবেন। বিষয়টি লিখবেন নিজের নিজের এলাকার VLCPC meeting নিয়ে সভা, স্থান মিটিংটি যেখানে অনুষ্ঠিত হবে, যদি কেন্দ্রে হয় তাহলে নিজের নিজের কেন্দ্রের নামটি এখানে লিখবেন। এরপরে কি লিখবেন, দেখুন আমি লিখেছি, আমি কর্মী মামনি বাউরি দাস, আজ আমার কেন্দ্রে VLCPC meeting করলাম। এই মিটিংয়ের জন্য আমি আমন্ত্রণ জানিয়েছিলাম আমার গ্রামের মা বোনেদের এবং আমার VLCPC মেম্বারদের। এই VLCPCর মেম্বাররা কারা? দেখুন, এক নম্বরে থাকতে পারেন ইউনিয়ন পরিষদের সদস্য বা গ্রাম পঞ্চায়েতের সদস্য, যিনি সভাপতি হিসাবে ছিলেন, বিদ্যালয়ের শিক্ষক, আপনার আশেপাশে যদি প্রাইমারি বিদ্যালয় থাকে তার শিক্ষক, শিশুদের আচরণ এবং উপস্থিতির বিষয়গুলো পর্যবেক্ষণের জন্য তিনি থাকেন, স্বাস্থ্যকর্মী বা পরিবার পরিকল্পনা সহকারী, তিনি শিশুদের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য প্রদান করবেন। 4 নম্বরে থাকবেন স্থানীয় ধর্মীয় নেতা, তিনি সচেতনতা বৃদ্ধিতে সহায়ক হবেন। 5 নম্বরে থাকবেন গ্রামের প্রভাবশালী ব্যক্তি বা প্রবীণ নাগরিক, তিনি সামাজিক দৃষ্টিভঙ্গিতে প্রভাব ফেলতে সক্ষম থাকবেন। মহিলা প্রতিনিধি হিসেবে আপনি অঙ্গনবাড়ি কর্মী থাকবেন, যিনি নারী ও শিশু বিষয়ক দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটানোর জন্য থাকবেন। 7 নম্বরে থাকবেন কিশোর বা কিশোরী প্রতিনিধি, আপনার এলাকার শিশুদের কণ্ঠস্বর তুলে ধরতে পারবে তারা, এই কিশোর বা কিশোরীরা।
8 নম্বরে থাকবে এনজিও প্রতিনিধি। এনাদের কাজ হচ্ছে শিশু সুরক্ষায় কাজ করা সংস্থার সদস্য যদি থাকে। 9 নম্বরে অভিভাবক প্রতিনিধি, অভিভাবকদের দৃষ্টিভঙ্গি তুলে ধরার জন্য তারা থাকবেন। এই সমস্ত সদস্যরা হলেন আমার VLCPC কমিটির মেম্বার। এরপর সভাপতি মহাশয়, পঞ্চায়েত সদস্য বা যে কেউ হতে পারেন এটি, তিনি VLCPC কি আমার কেন্দ্রের ক্ষেত্রে সভাপতি মহাশয়, পঞ্চায়েত সদস্য যিনি, তিনি VLCPC কি তা সকলের কাছে বললেন। VLCPC village level child protection committee একটি গ্রাম পঞ্চায়েত গ্রাম পর্যায়ে শিশু সুরক্ষা কমিটি, যার মূল উদ্দেশ্য হল শিশুদের সুরক্ষা নিশ্চিত করা ও ঝুঁকিপূর্ণ শিশুদের শনাক্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। এই কমিটির গঠন সাধারণত ইউনিসেফ বা সরকার নির্ধারিত শিশু সুরক্ষা নীতিমালার ভিত্তিতে হয়ে থাকে। এরপরে এই সভায় কি কি আলোচনা করা হলো সেই আলোচ্য বিষয়গুলো আমি এখানে লিখেছি খাতায়। 1 নম্বরে লিখেছি দেখুন, শিশুদের নিয়মিত স্কুলে যাওয়া নিশ্চিত করতে হবে। 2 নম্বর, বাল্যবিবাহ রোধে সকলের সহযোগিতা নিতে হবে। 3 নম্বরে হলো শিশুদের প্রতি কোনো রকম যদি নির্যাতন হয় সাথে সাথে সেটা ভিলেজ লেভেল চাইল্ড প্রোটেকশন কমিটিকে জানাতে হবে। 4 নম্বরে কি আছে দেখুন, শিশুদের স্বাস্থ্য, পুষ্টি ও সুরক্ষার ব্যাপারে সচেতনতা তৈরি করতে হবে। এরপর এই সভায় কি কি সিদ্ধান্ত নেওয়া হলো সেটিও আমি খাতায় লিখেছি। আমরা সকলে মিলে শিশুদের অধিকার রক্ষা করব, এই সিদ্ধান্তই নিলাম। আর কি নিলাম না, কারো পরিবারে বাল্যবিবাহর চেষ্টা করা হলে তা বন্ধ করতে VLCPCকে জানাবো। 3 নম্বরে কি আছে না, শিশুদের প্রতি আমরা সহানুভূতিশীল আচরণ করব। এরপর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই সভাটি শেষ করলাম এবং নিচে যতজন আমার সদস্য উপস্থিত ছিলেন তাদের সকলকে স্বাক্ষর করিয়ে নিলাম এবং শেষে নিজেও স্বাক্ষর করব। এইভাবে আমি আমার কেন্দ্রে village level child protection committee meeting খাতাটি লিখলাম। আপনারা অবশ্যই এইভাবেই এই খাতাটি লিখুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.